অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
এদিকে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান। হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। বাংলা নাটকের এক কিংবদন্তি অভিনেতা ছিলেন এই আরশ খান। ধূমপান বেশি করে খাওয়ার কারণে তার ফুসফুস, লিভার থেকে শুরু করে তার শরীরের বিশেষ কিছু জায়গায় বিভিন্ন সমস্যা দেখা দেয়। একটি সময় বড় ধরনের ডাক্তার দেখানো হলে এই আরশ খান আর বেশি দিন বাঁচবে না বলে জানা যায়। তবে এত ছোট অভিনয়ের ক্যারিয়ারে এত পরিমাণ ধূমপান করার কারণে এই অভিনেতা আজ মৃত্যুর দিকে ঢলে পড়েছে। আরশ খানের কাছের বন্ধুদের কাছ থেকে জানা গিয়েছে, আরশ খান ছোট থেকে এত ধূমপান করেনি। তবে তাদের ধারণা অনুযায়ী এই প্রেমের পর ধোঁকা খেয়ে আরশ খান ধূমপান বেশি করে সেবন করেন এবং একটি সময় তার শরীরের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা দেখা দেয়। আরশ খানের আজ এমন হাল হওয়ার পিছনে এই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি কথা এবার উঠে এসেছে। সম্প্রতি ধারণা করা যাচ্ছে এই অভিনেতার সাথে দীর্ঘদিনের সাথে প্রেমের সম্পর্ক ছিল এই তানিয়া বৃষ্টির। বেশ কিছুদিন জুটিয়ে প্রেম করার পর একটি সময় তাদের মধ্যে ফাটল ধরে এবং সেই ফাটলের পর আরশ খান মানসিকভাবে ভেঙে পড়লে ধূমপান বেশি পরিমাণ সেবন করার কারণে আজ আরশ খান মৃত্যুর সাথে লড়াই করছে। এই অভিনেতার বিষয়ে জানতে চাইলে আরশ খানের মা অঝরে কেঁদে দেন মিডিয়ার সামনে।
আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না,
ষোলো বছর বয়স থেকেই আমার আরশ সংসারের হাল ধরেছে। মা ও বোনের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। বলেছে, মা তুমি আর কাজ করবা না, তুমি জীবনে অনেক কষ্ট করেছো।
এখন তুমি বসে থাকবা, তোমার জীবনে যত শখ আছে শখগুলো মিটাবা।
সেই ছেলে আজ আমার শেষ হয়ে যাচ্ছে।
এই প্রেমটা আসলে কেন সেটা বলতে পারবো না, কিন্তু না বলা কথাগুলো আমার মনে হলো যে আমি বুঝতে শুরু করেছি, আমি জানতে শুরু করছি, তখন থেকে আসলে ইমোশনটা ভিতরে আস্তে আস্তে।
শেষে আজ বলে যেতে চাই, আরশ খানের যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যায়, এর দায় এই অভিনেত্রী তানিয়া বৃষ্টিকে এবার নিতে হবে, এমন অভিযোগ তুলেছেন আরশ খানের ভক্তরা। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না। যে ছেলে মা বোনের এই বয়সে দায়িত্ব নেয়, এই বয়সে একটা ছেলে যখন হঠাৎ করে টাকা পয়সা হয়ে যায় তখন কিন্তু সে মা বোনের দায়িত্ব নেয় না, সে ইচ্ছে মতো আলাদা থাকে, নিজের জীবনটা এনজয় করে। আমার ছেলে কিন্তু সেটা করেনি।
নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।